বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি করব দেশি রুই মাছের ঝাল। তো তার জন্য আলু দিয়ে আমি পাতলা ঝাল করব। তো রুই মাছটাকে প্রথমে আমি নুন হলুদ মেখে আমি হালকা লাল করে রুই মাছটাকে ভেজে নেব। যা হোক, আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে প্রায়, তারপরে আমি রুই মাছগুলো ভেজে নিচ্ছি একে একে। এই যে মাছটাকে লাল লাল করে ভাজতে হবে, কারণ এমন ভাজতে হবে যে মাছটা যাতে নরমও থাকে আবার ওপরে লালও হয়। কারণ বেশি মাছ কড়কড় করে ভাজলে পারে কড়া আর কি, সেই মাছের কোনো টেস্ট থাকে না। তো মাছ ভাজা তো হয়ে গেছে, এবার আমি মাছ ভাজাটাকে নামিয়ে দেব। এবার ওই তেলেই আমি আলুটাকে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে তুলব। এই ঝালটাতে আপনারা আলু না দিলেও পারেন, কিন্তু আমার আবার আলুটা পছন্দ হয়, সেই কারণে আমি আলুটা দিচ্ছি। তো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলু ভাজা নামিয়ে আমি ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিলাম জিরে আর একটু তেজপাতা। এবার আমি একে একে সমস্ত মশলাগুলো ওর মধ্যে দিয়ে দেব। প্রথম আমি টমেটো কুচি দিলাম, তারপরে টমেটোটা যখন লাল লাল হয়ে গেল, মানে টমেটোটা একটু ভাজা হতে হবে লাল লাল, লাল লাল হয়ে যাওয়ার পরে তারপরে আমি আরও যে মশলাগুলো রেখেছি সেগুলো আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ বাটা দেওয়ার পরে আমি এবার একটু জল দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে আমি নুন হলুদ আবার জিরের গুঁড়ো যে আমি ভিজিয়ে রেখেছি সেই সমস্ত মশলাগুলো আমি এখন এর মধ্যে অ্যাড করব। অ্যাড করে আমার মশলাটাকে আমি সুন্দর করে কষতে হবে। মশলাটা কষবো এমন করে যাতে মশলায় যখন তেল ছেড়ে দেবে তখন মনে করতে হবে যে আমার মশলা কষানোটা হয়ে গেছে। হলুদ দিচ্ছি। আসলে আমার তো নতুন চ্যানেল বন্ধুরা, আমার একটু ভুল ত্রুটি হবে, আপনারা কিন্তু মানিয়ে গুছিয়ে ভিডিওটা অবশ্যই দেখবেন। তো আমার মশলাটা কষানো অনেকটা হয়ে গেছে। এবার আমি ওর ভেতরে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে তারপরে আমি একটু নেড়ে চেড়ে আবার একটু কষে নেব, কষাতে হবে মশলাটা দিয়ে।
বন্ধুরা বুঝলেন, অনেক আশা করে চ্যানেলটা খুলছি আর কি, যাতে আমি একটা কাজ করতে পারি, যে একটা কাজের মধ্যে দিয়ে থাকলেও ভালো লাগে। যা হোক, আমার মশলাটা কষানো হয়ে গেছে, তারপরে আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়েছি, এবার জল দিয়ে এবার আমি একটু নেড়ে দেব। নেড়ে দিয়ে ওটা মাছের ঝোলটাকে আমি একটু ঢাকা দিয়ে দেব। যা হোক, ঢাকাটা আর আমি দেখাতে পারলাম না। এরপরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আমি অর্ধেকটা বাটি, পুরোটা বাটি না, পুরো মিহি করে বাটলে না ঝোলটা গাঢ় হয়ে যায়, খেতে অতটা টেস্ট লাগে না। তারপরে আমি তো কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি মাছটা দিয়ে দিলাম ওর মধ্যে। মাছটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ওর উপরে একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিলে একটা অন্যরকম সেন্ট হয়, শাহি গরম মশলা দিতে হবে। আর ওর খেতেও দুর্দান্ত টেস্ট লাগে। তারপরে আমি নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আপনারা যদি ধনেপাতা কুচি পছন্দ না করেন তাহলে দেবেন না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।